একই গুনার কাজে বারবার লিপ্ত হওয়া থেকে মুক্ত থাকার জন্য যে দোয়াটি বর্ণনা করব, ওই দোয়াটি হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। মুসনাদে আহমদ শরীফ কিতাবের মধ্যে এসেছে হাদিস নম্বর 22109, তিরমিজি শরীফ কিতাবের মধ্যে এসেছে হাদিস নম্বর 3235, মুয়াত্তা মালিক কিতাবের মধ্যে এসেছে হাদিস নম্বর 736। তো সুপ্রিয় দর্শক, এই দোয়াটি হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে হে মুহাম্মদ, তুমি চাও তোমাকে দেওয়া হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা একটি দোয়া পড়লেন। ওই লম্বা দোয়া থেকে সুপ্রিয় দর্শক, আমি এখানে যে অংশ আপনাদের জন্য প্রয়োজন এই সমস্যা দূর করার জন্য অতটুক অংশ আমি এখানে উল্লেখ করছি। আপনারা ভিডিওটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরবিতে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফা'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি। আমি দোয়াটি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফা'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি। সুপ্রিয় দর্শক, দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে কল্যাণকর কাজ চাই, খারাপ কাজ পরিত্যাগ করতে চাই, দারিদ্র লোকের ভালোবাসা চাই এবং আমার প্রতি তোমার ক্ষমা ও দয়া চাই। আপনারা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। মন্দ কাজ থেকে, পাপের কাজ থেকে মুক্ত থাকবেন। আমিন। আসসালামু আলাইকুম।